যে পায়তারা করতেছিল, সরকার যে নীল নকশা ছিল, সেই নীল নকশা বাস্তবায়ন করার লক্ষ্যে যারা গণতান্ত্রিক আন্দোলনের জন্য আন্দোলন করতেছিলেন, যারা সংগ্রাম করতেছিলেন, সেই তরুণ টকবগে নেতা আমাদের গোলাম রব্বানী, আতিক, মহিবুল, তাদেরকে নৃশংসভাবে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে এবং সরকার সেই নীল নকশাকে বাস্তবায়ন করেছেন। ২০১৪ সালে দেখা গেছে ১৫৩টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওনারা নির্বাচিত হয়েছেন। দীর্ঘদিন হয়ে গেছে এ হত্যাকাণ্ডের কোনো বিচার আমরা পাইনি। শুধু রব্বানী নয়, বাংলাদেশে এরকম প্রায় ৬০০ অধিক নেতাকর্মীকে সেই সময় সরকার বিভিন্নভাবে ক্রসফায়ারের মাধ্যমে হত্যা করেছে, যেটা বাংলাদেশের জন্য, একটি স্বাধীন রাষ্ট্রের জন্য অত্যন্ত ঘৃণিত কাজ হয়েছে। এটা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানুষের বিবেককে নাড়া দিয়েছে। অথচ এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের বিচার না করে এই গ্রামের প্রায় ৫০০ লোককে আসামি করা হয়েছে। তারা একটা মিথ্যা মামলার মধ্যে ঝুলে যাচ্ছে। আমরা মনে করি আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই এবং যারা এই হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছে, আজকে দেখেন তাদের কি ধরনের পতন হয়েছে। সে সময় ডিজি ছিল সম্ভবত বেনজির, র্যাবের, সে নৃশংসভাবে হত্যাকাণ্ডের হুকুম দিয়েছে দাপটের সঙ্গে। আজকে তার পরিণতি কি হয়েছে, কিন্তু সরকার তার সঙ্গে লুকোচুরি করতেছে। আমরা মনে করি তাকে অবিলম্বে গ্রেপ্তার করে এই হত্যাকাণ্ডের মধ্যে নিয়ে আসা উচিত, তার দুর্নীতির বিচার করা উচিত। এবং আমরা মনে করি বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই এই হত্যাকাণ্ডের বিচার আমরা করবই
ইনশাআল্লাহ।
আমাদের পক্ষ থেকে রব্বানীর পরিবারকে আমরা হয়তো সামান্য একটা ঘর, মাথা গোঁজার ঠাঁইয়ের ব্যবস্থা করে দিচ্ছি। এখানে আরও আতিক রয়েছে, মহিবুল রয়েছে, আমরা পর্যায়ক্রমে তাদেরও ব্যবস্থা করার চেষ্টা করব। আবারও বলি, এই জঘন্যতম সরকার, এই দানব সরকারের পতন না হওয়া পর্যন্ত রব্বানীর ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। এবং রব্বানী সহ বাংলাদেশে যারা এই গণতান্ত্রিক আন্দোলনে শাহাদত বরণ করেছেন তাদেরকে আগামী দিনে আমরা বীরের মর্যাদা দিয়ে রাখতে চাই। এবং আমরা মনে করি এই গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মত্যাগ করেছে তারা আগামী দিনে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। যত রকম ভুল ত্রুটি হয়ে থাকে তুমি নিজ গুনাহ ক্ষমা করে দাও। আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনি দিতে থাকেন স্যার, দিতে থাকেন, আপনি দিতে থাকেন, আমরা নিয়ে নেব।
দেখেন ভাই সামনে camera.
Thank you sir.
ভাই মোবাইল, ভাই মোবাইল, ভাই মোবাইল।
বললাম কষ্ট করে আমি এখন বর্তমান বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, নিয়মিত তাদের ক্ষেত্রে এই কাজটা করা হচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তাহলে আতিক ভাইয়ের নামে কেন
পলাশবাড়ি বাগঝাড়ের নিচে ফেলে দেওয়া হয়েছিল। বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। লক্ষ্মীচাপ ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলেন।
আছেন তাদেরকে আজকে প্রায় এক যুগ হয়ে গেছে। 20 তারিখ, 20শে জানুয়ারি 2014, 20 তারিখে আমরা
মৃত্যুসজ্জায় শয়িত হয়েছে। এরকম এই ফ্যাসিস্ট হাসিনার বাহিনী।